আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা।
তৌহিদি জনতা, আপনারা জানেন কয়েকদিন পূর্বে আমাদের এদেশের মসজিদ সমূহের যারা নেতৃত্ব দেন সেই সম্মানিত একজন খতিবকে গাজীপুর থেকে গুম করা হয়েছে এবং এই গুমের পিছনে যে কারণটি আমরা জানি, তাকে বারবার চিঠি দেওয়া হয়েছিল, সাবধান করে দেওয়া হয়েছিল তিনি যেন বিভিন্ন রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষিত ইসকনের বিরুদ্ধে কথা না বলেন। এরপরেও তিনি ধারাবাহিকভাবে তার মসজিদে জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন। এরই প্রেক্ষিতে তাকে ঢাকা থেকে গুম করা হয় এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় থেকে তাকে সেন্সলেস অবস্থায় পাওয়া যায়। আমরা মনে করি এই ষড়যন্ত্র আজকের না, আমরা যতটুকু জানি আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে ইসকন প্রতিষ্ঠা হয়েছে। এটি প্রতিষ্ঠা হয়েছে ইউরোপে, আর এর সদর দপ্তর আমাদের পার্শ্ববর্তী একটি দেশে। আমরা বিগত দিনে দেখেছি এই দেশে যিনি ফ্যাসিস্ট কায়েম করেছেন তিনি এখান থেকে পালিয়ে পার্শ্ববর্তী ওই দেশটিতে অবস্থান করছেন যেই দেশে ইসকনের সদর সদর দপ্তর রয়েছে। আমরা দেখেছি এই ফ্যাসিজমকে ভেঙে দেওয়ার পর একজন ইসকনের অন্যতম নেতা।
হিন্দুরা প্রতিষ্ঠিত করে নাই, এরা প্রতিষ্ঠিত করেছে ইহুদিরা। ইহুদি এবং ইসকন এই দুইটি গ্রুপ ইপিট উপিট। অর্থাৎ ইহুদি যেমন মুসলমানদের বিরুদ্ধে সদা সোচ্চার, এই ইসকন ও মুসলমানদের বিরুদ্ধে সদা সোচ্চার। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আজকের এই প্রতিবাদ সভা শুধু আমাদের ব্যানারের সামনে যারা আছে তাদের নয়, এটা এই দেশের প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটি ইমানদারের, আজকে যারা এই আলোচনা শুনছেন তাদের হৃদয় ধারণ করে আগামী দিনের আমার এইরকম ইসলামের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হবে, এই ষড়যন্ত্রের মোকাবেলায় নিজেদের ইমানি তাজা রক্তটুকু বিলিয়ে দিয়ে সেই সমস্ত প্রতিবাদী শক্তিকে, ফেসিবাদী শক্তিকে কঠোর হস্তে দমন করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমার ভাইরা, আমি বাংলাদেশের প্রশাসনের স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি মহোদয়, দুই হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা রক্তের বিনিময়ে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে। আপনারা ওই চেয়ারে আঠা দিয়ে বসেন নাই, আপনারা ওই চেয়ারে বসে মধু মধু খাবেন এই জন্য বসানো হয় নাই। আপনারা চেয়ারে বসে থাকার পর কিভাবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমদেরকে গুম করা হয়, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমান?
তৌহিদি জনতা, আপনারা জানেন কয়েকদিন পূর্বে আমাদের এদেশের মসজিদ সমূহের যারা নেতৃত্ব দেন, সেই সম্মানিত একজন খতিবকে গাজীপুর থেকে গুম করা হয়েছে এবং এই গুমের পিছনে যে কারণটি আমরা জানি, তাকে বারবার চিঠি দেওয়া হয়েছিল, সাবধান করে দেওয়া হয়েছিল তিনি যেন বিভিন্ন রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষিত ইসকনের বিরুদ্ধে কথা না বলেন। এরপরেও তিনি ধারাবাহিকভাবে তার মসজিদে জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন। এরই প্রেক্ষিতে তাকে ঢাকা থেকে গুম করা হয় এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় থেকে তাকে সেন্সলেস অবস্থায় পাওয়া যায়। আমরা মনে করি এই ষড়যন্ত্র আজকের না, আমরা যতটুকু জানি আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে ইসকন প্রতিষ্ঠা হয়েছে। এটি প্রতিষ্ঠা হয়েছে ইউরোপে, আর এর সদর দপ্তর আমাদের পার্শ্ববর্তী একটি দেশে। আমরা বিগত দিনে দেখেছি এই দেশে যিনি ফ্যাসিস্ট কায়েম করেছেন তিনি এখান থেকে পালিয়ে পার্শ্ববর্তী ওই দেশটিতে অবস্থান করছেন যেই দেশে ইসকনের সদর সদর দপ্তর রয়েছে। আমরা দেখেছি এই ফ্যাসিজমকে ভেঙে দেওয়ার পর একজন ইসকনের অন্যতম নেতা।
হিন্দুরা প্রতিষ্ঠিত করে নাই, এরা প্রতিষ্ঠিত করেছে ইহুদিরা। ইহুদি এবং ইসকন এই দুইটি গ্রুপ ইপিট উপিট, অর্থাৎ ইহুদি যেমন মুসলমানদের বিরুদ্ধে সদা সোচ্চার, এই ইসকন ও মুসলমানদের বিরুদ্ধে সদা সোচ্চার।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আজকের এই প্রতিবাদ সভা শুধু আমাদের ব্যানারের সামনে যারা আছে তাদের নয়, এটা এই দেশের প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটি ইমানদারের, আজকে যারা এই আলোচনা শুনছেন তাদের হৃদয় ধারণ করে আগামী দিনের আমার এইরকম ইসলামের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হবে, এই ষড়যন্ত্রের মোকাবেলায় নিজেদের ইমানি তাজা রক্তটুকু বিলিয়ে দিয়ে সেই সমস্ত প্রতিবাদী শক্তিকে, ফ্যাসিবাদী শক্তিকে কঠোর হস্তে দমন করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমার ভাইরা, আমি বাংলাদেশের প্রশাসনের স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি মহোদয়, দুই হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা রক্তের বিনিময়ে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে। আপনার ওই চেয়ারে আঠা দিয়ে বসেন নাই, আপনার ওই চেয়ারে বসে মধু মধু খাবেন এই জন্য বসানো হয় নাই। আপনারা চেয়ারে বসে থাকার পর কিভাবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমদেরকে গুম করা হয়, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমান?
তৌহিদি জনতা, আপনারা জানেন কয়েকদিন পূর্বে আমাদের এদেশের মসজিদ সমূহের যারা নেতৃত্ব দেন, সেই সম্মানিত একজন খতিবকে গাজীপুর থেকে গুম করা হয়েছে এবং এই গুমের পিছনে যে কারণটি আমরা জানি, তাকে বারবার চিঠি দেওয়া হয়েছিল, সাবধান করে দেওয়া হয়েছিল তিনি যেন বিভিন্ন রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষিত ইসকনের বিরুদ্ধে কথা না বলেন। এরপরেও তিনি ধারাবাহিকভাবে তার মসজিদে জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন। এরই প্রেক্ষিতে তাকে ঢাকা থেকে গুম করা হয় এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় থেকে তাকে সেন্সলেস অবস্থায় পাওয়া যায়। আমরা মনে করি এই ষড়যন্ত্র আজকের না, আমরা যতটুকু জানি আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে ইসকন প্রতিষ্ঠা হয়েছে। এটি প্রতিষ্ঠা হয়েছে ইউরোপে, আর এর সদর দপ্তর আমাদের পার্শ্ববর্তী একটি দেশে। আমরা বিগত দিনে দেখেছি এই দেশে যিনি ফ্যাসিস্ট কায়েম করেছেন তিনি এখান থেকে পালিয়ে পার্শ্ববর্তী ওই দেশটিতে অবস্থান করছেন যেই দেশে ইসকনের সদর সদর দপ্তর রয়েছে। আমরা দেখেছি এই ফ্যাসিজমকে ভেঙে দেওয়ার পর একজন ইসকনের অন্যতম নেতা।